আমার ইউটিউব পরিবারের বিভিন্ন মানুষেরা তারা তাদের বিভিন্ন অসুবিধার কথা আমার সাথে শেয়ার করে। তো তাদের মধ্যেই কিছু মানুষজন কদিন আগেই বলেছে বা কমেন্ট করেছে যে হাতে বাড়তি টাকা এলে আমরা সেই টাকাটা কিছুতেই রাখতে পারছি না, সেই টাকাটা যেভাবেই হোক না কেন বেরিয়ে যাচ্ছে, মানে খরচা হয়ে যাচ্ছে, কিছুতেই বাগে আনতে পারছি না টাকাটা। আমার মনে হলো এই বিষয় নিয়ে যদি তোমাদেরকে কিছু আইডিয়া দেওয়া যায় তাহলে কেমন হয়। আজকে আমি তোমাদের মাত্র 3খানা সাইকোলজিক্যাল ট্রিক্সের কথা বলবো। সেইগুলো তোমরা যদি তোমাদের এই জীবনের ক্ষেত্রে অ্যাপ্লাই করো তাহলে আমার এইটুকু নিশ্চিতভাবে গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি তোমরা কিন্তু এর উপকার পাবে। আর এই কথাটা এতটা জোর দিয়ে কেন বলতে পারছি জানো? আমি নিজে এই 3টে সাইকোলজিক্যাল ট্রিক্সকে প্রত্যেকটা সময়ের জন্য মেনে চলার চেষ্টা করছি, করার চেষ্টা করিও। তাই বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আমি আমার সাইকোলজিক্যাল ট্রিক্সগুলো নিয়ে আলোচনা করি। ফার্স্ট টিপসটার কথা বলি, find out to reduce cost. এটা কিন্তু একটা ভীষণ ভালো সাইকোলজিক্যাল ট্রিক্স। তোমাকে না পুরোপুরি মাথাকে এই দায়িত্বটা দিয়ে দিতে হবে। কি দায়িত্ব দেবে তুমি তোমার মাথাকে? মাথাকে দায়িত্ব দেবে যেভাবেই হোক না কেন আমাদেরকে খরচাটাকে কমাতে হবে। তুমি যদি মাথাকে দায়িত্ব দাও অতিরিক্ত খরচা করার, মাথা কিন্তু সেই কাজগুলোই করবে। কিন্তু তুমি যদি মাথাকে দায়িত্ব দাও খরচাকে কন্ট্রোল করার, উল্টে কিভাবে সঞ্চয় করা যায় সেই চেষ্টা করা, সেই রাস্তা বের করার কথা, মাথা কিন্তু সেই অনুযায়ী কাজ করবে। অবশ্যই এই বিষয়টা একদিনে হবে না। তোমরা আমার ভিডিওটা যারা দেখছো হয়তো মনে করলে যে না কালকে থেকেই তুমি পুরোপুরি মাথাকে দায়িত্ব দিয়ে দিলে এবং কালকেই হাতে নাতে ফল পেয়ে গেলে, এমনটা কিন্তু হওয়া সম্ভব না। তোমাকে অন্ততপক্ষে মানে কম করে হলেও 3টি মাস এই জিনিসটা লাগাতার হারে চালিয়ে যেতে হবে এবং 3 মাস পর তুমি লক্ষ্য করবে তোমার চেঞ্জটা। তখন তোমার কাছে যদি বাড়তি টাকাও চলে আসে না, তোমার মন যদি বলে যে না টাকাটাকে একটু খরচা করে দিই, যাই না একটু ঘুরে আসি, যাই না বাইরে থেকে কিছু একটা খেয়ে আসি বা কিছু কেনাকাটা করে নিই, তোমার মাথা বা ব্রেন কিন্তু সেটাতে অ্যালাউ করবে না। সেই ব্রেন বলবে না, এটা তোমার বাড়তি টাকা, তোমাকে এই 3টে খাতে সঞ্চয় করে দিতে হবে, খরচা করা চলবে না। এটা পুরোটাই তুমি একটা অভ্যাসের মধ্যে নিয়ে চলে আসতে পারবে। দেখবে যে কোনো কাজই আমরা যদি রেগুলার বেসিসে করতে থাকি সেটা আমাদের কিন্তু হ্যাবিট হয়ে যায়। তো এইটা আমি তোমাদেরকে বলছি, হ্যাবিটের মধ্যে নিয়ে চলে আসো। আর এই দায়িত্বটাকে তোমাকে দিতে হবে ব্রেনের ওপর। জিনিসটাকে একটু সহজ করে তোমাদেরকে বোঝাই।
আচ্ছা, তোমার ধরো সকালবেলা 8টার সময় সকালের যে খাবার বা ব্রেকফাস্ট খাওয়ার টাইম, তুমি ওইটাই রেগুলার বেসিসে মেনটেন করে থাকো, কিন্তু তুমি কোথাও একটা ঘুরতে গেছো, সেখানে গিয়ে তুমি দেখছো তোমার 8টায় খাওয়াটা হচ্ছে না, সেটা 9টা বেজে যাচ্ছে, সকাল 10টা বেজে যাচ্ছে, কিন্তু তোমার ব্রেন তোমাকে বারবার সিগন্যাল দিয়ে যাবে। একটু জিনিসটাকে রিলেট করার চেষ্টা করো তো, ব্রেন বলেই যাবে 8টা তো বেজে গেছে, বাড়িতে থাকলে তো এই সময় খাওয়া হয়ে যায়, কই এখন তো এখানে হলো না, কতক্ষণ ধরে ওয়েট করছি, ভীষণ খিদে পেয়ে গেছে। এটা কেন হচ্ছে? তুমি নিজেকে সেই অভ্যাসটাতে পরিণত করে নিয়েছিলে, সেই কারণের জন্য হচ্ছে। আর এই বিষয়টা করতে সাহায্য করেছিল কে? তোমার ব্রেন। তুমি ব্রেনকে দায়িত্বটা দিয়েছিলে বলেই না এটা পসিবল হয়েছে। আমি এখানে টাকার ক্ষেত্রেও তোমাকে বলবো এই দায়িত্বটা তুমি ব্রেনকে দিয়ে দাও, অটোমেটিক তুমি দেখবে তোমার কাছে যখনই বাড়তি টাকা আসবে তোমার ব্রেন বলবে এই টাকাটাকে সঞ্চয় করতে হবে, খরচা করে কোনো লাভ নেই। অবশ্যই এই ট্রিক্সটাকে একবার নিজেদের লাইফে ট্রাই করার চেষ্টা করো, তোমরা ঠকবে না, তোমরা উপকার পাবে। সেকেন্ড সাইকোলজিক্যাল টিপসটার কথা বলি, পুট the money away. বিষয়টা কীরকম? একটা পরিষ্কার কথা তোমাদেরকে বলি, তোমার কাছে যদি টাকা আসে, মানে বাড়তি টাকা আসে, তুমি চেষ্টা করো নিজে থেকেই সেই টাকাকে দূরে সরিয়ে দিতে। কিন্তু টাকা যদি বাই চান্স তোমার কাছে থেকে যায়, তাহলে টাকা কিন্তু থাকবে না, সে নিজে থেকেই তোমার থেকে পালিয়ে যাবে। একটু জটিল লাগলো শুনতে, বুঝতে পারছো না যে বিষয়টা আবার কিরম হলো। আমি এটাকেও তোমাদেরকে সহজ করে বোঝাই। ধরো দেখা গেল তোমাকে কেউ 500 টাকা দিয়েছে, সে তোমাকে ভালোবেসে দিয়েছে, তো তার মানে সেটা তোমার কাছে বাড়তি টাকা। তখনই তোমার মনে হবে 500 টাকা পেয়েছি, বাড়তি টাকা, আমি একটা বরঞ্চ কাজ করি, আজকে যাই বিকেলে গিয়ে কিছু একটু কেনাকাটা করে নিয়ে আসি, বা অনেকদিন বাইরের খাবার খাওয়া হয়নি, রেস্টুরেন্টে বরঞ্চ যাই কিছু খেয়ে আসি, দেখবে মনে হবে। এবং এইগুলো মনে হওয়ার দরুন তোমার কি হলো, টাকাটা যে তোমার কাছে এলো, তুমি কি করলে, বাইরে নিয়ে গিয়ে খরচা করলে এবং সেটা চলে গেল, তোমার কাছে কিন্তু থাকলো না। তুমি চাইলেও সেই 500 টাকাটাকে তুমি ফেরত আনতে কিন্তু পারবে না। একটু ঠান্ডা মাথায় জিনিসটা ভেবে দেখো। কিন্তু এইদিকে তুমি যদি নিজে থেকে টাকাটাকে দূরে সরিয়ে দাও, তাহলে সেই টাকা কিন্তু তোমারই থাকলো। কি বিষয়টা? যেই হাতে 500 টাকা পেলে বাড়তি টাকা, তুমি কি করলে, না আমি বরঞ্চ 300 টাকা ব্যাংকে গিয়ে ফেলে দিয়ে আসি, 200 টাকা আমার কাছে থাক।
এই যে তুমি ব্যাংকে গিয়ে টাকাটা রেখে দিয়ে এলে, তোমার টাকাটাকে তুমি দূরে তো সরিয়ে দিলে, কিন্তু সত্যি করে ভেবে দেখো তো, টাকাটা কি তোমার থেকে দূরে গেল? তোমার কাছেই কিন্তু থাকলো। মানে তুমি দূরে রেখে এলো, সেটা তোমারই থাকলো, বাইরে চলে গেল না। কিন্তু যখনই তুমি সেটা আলাদাভাবে ওই বাইরে কিছু কেনাকাটা করতে নিয়ে গেলে, সেটা কিন্তু অটোমেটিক চলে যাবে, তুমি চাইলেও সেটাকে ফেরত আনতে পারবে না। আশা করি তোমাদেরকে জিনিসটা ক্লিয়ার করতে পারলাম এই ছোট্ট উদাহরণটার মাধ্যমে। তাই এই সাইকোলজিক্যাল ট্রিক্সটাকে কাজে কিন্তু লাগাতেই হবে। 3 নম্বর সাইকোলজিক্যাল ট্রিক্সটার কথা বলি, সিলেক্ট the M. তোমাকে তোমার লক্ষ্যকে নিশ্চিত করতে হবে, সেটাকে সিলেক্ট করতে হবে। আর অনেক সময় না আমাদের লাইফের কোনো রকম কোনো লক্ষ্য থাকে না। আমরা ভাবি যে টাকা আমরা জমাবো, টাকা আমাদেরকে সঞ্চয় করতে হবে, জাস্ট এইটুকু ভেবে রেখে দিই, কিন্তু কেন জমাবো টাকাটা, এই লক্ষ্যটা আমাদের থাকে না। সেই জন্যই বলছি যে এমটাকে তুমি আগে সিলেক্ট করো। ধরো তোমার এম রয়েছে, তুমি একটা বিজনেসকে খুব বড় জায়গায় নিয়ে যাবে, বড় মাত্রা দেবে, সেটা তুমি যদি মনের মধ্যে একবার ঠিক করে নাও না, তখন তোমার কাছে যেই মুহূর্তে বাড়তি টাকা আসবে তোমার অটোমেটিক মনে হবে না বাড়তি টাকাটা আমাকে সঞ্চয় করতে হবে, কারণ আমার লক্ষ্য তো ব্যবসাটাকে দাঁড় করানো, আর ব্যবসা তো আমি এমনি এমনি দাঁড় করাতে পারবো না, তার জন্য তো আমাকে ইনভেস্টমেন্ট করতে হবে। তো ইনভেস্টমেন্ট আমি করবো কি করে, আমার কাছে যদি পুঁজিই না থাকে তো? তার জন্য তো আমার পুঁজির প্রয়োজন রয়েছে। তখন দেখবে তুমি চাইলেও কিন্তু বাড়তি টাকা এলেও খরচা করতে পারবে না, কারণ তোমার একটা সঠিক এম রয়েছে। বা তোমার লক্ষ্য যে তোমাকে একটা বাড়ি বানাতে হবে, তুমি হয়তো ছোটবেলা থেকে অনেক কষ্ট করেছো, ভাড়া বাড়িতে থেকেছো, তোমার হয়তো নিজের মাথার উপর ছাদটুকু নেই, তুমি চাইছো বাড়ি বানাতে। এই লক্ষ্যটা যখনই স্থির করে নেবে, যখনই তোমার কাছে বাড়তি টাকা আসবে, তখন তোমার মনে হবে না আমাকে তো বেশি দিন আর সময় দিলে চলবে না, আমাকে তো বাড়িটাকে বানাতে হবে, কেন আমি অপেক্ষা করছি, না না টাকাটা বরঞ্চ আমি সঞ্চয় করি, আমার পরবর্তীতে কাজে লাগবে, কিছু জিনিস তো হবে, একটু একটু করে তো এখন থেকেই সঞ্চয় করতে হবে নাকি। আমি তাই জন্যেই বলছি তোমাকে তোমার লক্ষ্যটাকে একবারের জন্য হলেও তুমি নিশ্চিত করে নাও, না হলে কিন্তু হাজার বাড়তি টাকা এলেও তুমি তাকে নিজের কাছে ধরে রাখতে পারবে না, দেখবে সেই ফসকে বেরিয়ে গেছে। আশা করি সহজে ক্লিয়ার করতে পারলাম, আর কোনো চিন্তা নেই। এই তিনটি সাইকোলজিক্যাল ট্রিক্স একটু কাজে লাগানোর চেষ্টা করো, আমার বিশ্বাস, আমার গ্যারেন্টি, তোমরা ঠকবে না। তোমরা দেখবে এই যে বাড়তি টাকা খরচা হচ্ছে বলে অনেকে আমরা চিন্তা করে থাকছি, এই চিন্তাটা তোমাদেরকে আর করতে হবে না। অবশ্যই একটু সময় সাপেক্ষ, সব কিছুই আমাদেরকে অভ্যাসে নিয়ে আসার জন্য একটু টাইম দিতে হয়। আমরা যদি মনে করে থাকি সব কিছু আমার একদিনেই চেঞ্জ হয়ে যাবে, এটা সম্ভব না। কিন্তু লাগাতার হারে 3 মাস তোমাকে ব্যাপারটাকে যদি করতে চেষ্টা করে থাকো, এই সহজ সহজ বিষয়গুলো তোমার মধ্যে কিন্তু একটা বড় রকম চেঞ্জ আসবে, আর তখন তুমি কিন্তু ঠিক টাকাকে সঞ্চয় করতে পারবে।